25শে ডিসেম্বরকে কেন্দ্র করে সেজে উঠেছে শহর কলকাতা। তাই বড়দিন ও নিউ ইয়ার উপলক্ষে এখন থেকে পার্ক স্ট্রিট ও ময়দান চত্বরে ভিড় জমাতে শুরু করছেন জনতা। বড়দিনে সেই ভিড় অনেকটাই বেশি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। তাই সেই কথা মাথায় রেখে যাত্রীদের সুরক্ষার জন্য বিশেষ পদক্ষেপ নিল কলকাতা মেট্রো। পার্ক স্ট্রিট ও ময়দান স্টেশনের নির্দিষ্ট কয়েকটি গেট শুধুমাত্র প্রবেশ ও প্রস্থানের জন্য নির্ধারণ করা হয়েছে। নিউ ইয়ার ও বড়দিন উপলক্ষে মঙ্গলবার কলকাতা মেট্রোর তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 25 তারিখ বৃহস্পতিবার পার্ক মেট্রো স্টেশনের 1 নম্বর গেট, গেট নম্বর 2, গেট নম্বর 3 দিয়ে মেট্রো স্টেশনে প্রবেশ করতে পারবেন যাত্রীরা। এছাড়াও গেট নম্বর 5, গেট নম্বর 6 দিয়ে মেট্রো স্টেশনের বাইরে বেরোতে পারবেন যাত্রীরা। তবে বড়দিনে 4 নম্বর গেটটি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলকাতা মেট্রোর তরফে। পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের পাশাপাশি ময়দান স্টেশনেও যাত্রী সুরক্ষার জন্য একই পদক্ষেপ নিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। ময়দান স্টেশনে 2 ও 3 নম্বর গেট দিয়ে শুধুমাত্র যাত্রী প্রবেশ করা যাবে। এছাড়া 1 নম্বর গেট দিয়ে মেট্রোর বাইরে বেরোতে পারবেন যাত্রীরা। এই নিয়ম শুধুমাত্র 25 তারিখের জন্যই কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। প্রসঙ্গত, বড়দিন ও বর্ষবরণের জন্য ইতিমধ্যেই সেজে উঠেছে পার্ক স্ট্রিট সংলগ্ন এলাকা। এছাড়া শীতের আমেজ মেখে যথারীতি উৎসবের মরশুমে মেতে উঠেছে শহর কলকাতা। তাই যাত্রীদের কথা মাথায় রেখে যাতে যাতায়াত ব্যবস্থা সহজ ও নিয়ন্ত্রণে রাখা যায়, তার জন্যই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। High news network.